শরীরে চারটি আলামত দেখলেই বুঝবেন আপনি জাহান্নামের পথে হাঁটছেন। অনেকেই আমরা এমন কিছু কাজ করছি যার কারণে আমরা জাহান্নামের দিকে অগ্রসর হয়ে যাচ্ছি। এই বিষয় থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। আমরা মনে করি যে আমরা প্রত্যেকটা কাজ তো ভালো করছি, আমরা কেন জাহান্নামে যাব? কিন্তু আমরা অনেকেই ভুলে যাই যে আমাদের কিছু ভুল থাকার কারণে কিন্তু আমরা জাহান্নামে চলে যেতে পারি, যেটা আল্লাহ তাআলাকে নারাজ করে দিতে পারে। আমরা সকলেই জান্নাতে যেতে চাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, সফলতা আমরা তখনই অর্জন করতে পারবো যখন আমরা জান্নাতে যাব। আল্লাহ তাআলা নিজেই বলছেন আঠাশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইন সূরাতুল হাশরের টোয়েন্টি বিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। যারা জান্নাতি তারাই হলো সফল কাম। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না। অবশ্যই যখন আমরা সফলতা অর্জন করতে পারবো যদি আমরা জান্নাতে যেতে পারি। আসুন, কোন কোন আলামত থাকলে শরীরের ভিতরে যে বুঝবো আমি জাহান্নামের পথে হাঁটছি। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে চেহারার লাবণ্যতা কমে যাওয়া। অনেকের ভিতরে এমন রয়েছে, চেহারা সুন্দর কিন্তু আস্তে আস্তে চেহারার ভিতরে একটা ফ্যাকাশে ভাব চলে আসে। অনেক সময় চেহারার ভিতরে ব্রণ ওঠে, বিভিন্নভাবে চেহারা নষ্ট হয়ে যায়। এই যে একটা চেহারার ভিতরে লাবণ্যতা কমে যাওয়া, এটা কিন্তু এমন একটা বিষয়, গুনাহ করার ফলে কিন্তু আমাদের চেহারা অনেক সময় নষ্ট হয়ে যায়। দেখ, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, গুনাহ যদি আপনার থাকে তাহলেই কিন্তু এই গুনাহ আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এই গুনাহ থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। নাম্বার টু, দ্বিতীয় নাম্বার হচ্ছে শরীরের ভিতরে কোন এমন আলামত থাকলে আপনি বুঝবেন না আপনি জাহান্নামের পথে হাঁটছেন, সেটা হচ্ছে অন্তর কালো হয়ে যাওয়া। অন্তর কালো হওয়া মানে কি? অন্তর কালো হওয়া মানে হচ্ছে অন্তরের ভিতরে যখন আমরা গুনাহের কাজ করি, খারাপ কাজ করি, অশ্লীল কাজ করি, তখন আমাদের অন্তর কালো হয়ে যায়। এবং তৃতীয় নাম্বার হচ্ছে রিজিক সংকীর্ণ হয়ে যাওয়া। ভালো করে বুঝবেন, রিজিক সংকীর্ণ হয়ে যায়। অনেকে অভাবের ভিতরে পড়ে যায়, অনেকে বিপদের ভিতরে পড়ে যায়, অনেক টাকা ইনকাম করে কিন্তু তারপর টাকার ভিতরে কোনো বরকত নাই, এমন অনেক মানুষ রয়েছে। আবার অনেক মানুষ দেখবেন কোটি কোটি টাকার মালিক কিন্তু এটা খেতে পারে না, ডাক্তার বলে দিয়েছে এটা খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না, শাক লতা পাতা খেতে হবে, অর্থাৎ এটাকে নাম দিয়েছে ভেজিটেবল। এই জন্য অবশ্যই আমাদেরকে এই গুনাহ থেকে দূরে সরে আসতে হবে।